ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে নিজের হাতে অন্য প্রসাদ বিতরণ তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশুর দলীয় কর্মীদের নিয়ে জন্মদিনের কেকও কাটেন তৃণমূল প্রার্থী তমলুকে বুড়ারিহাটের ক্লাবের কালী মায়ের কাছে পুজো দেন তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য কালী মায়ের অন্নপ্রসাদ নিজের হাতে বিতরণ করতে দেখা যায় দেবাংশুকে পরে দলীয় কর্মীদের নিয়ে জন্মদিন নিজের জন্মদিনের কেক কাটেন তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু পূর্ব মেদিনীপুর থেকে দেবপ্রসাদ মল্লিকের বাংলা জনসম্পতি নরেন্দ্রপুর এবং কি বলবেন চারটে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় কালকে রাত্রিবেলা যখন জলপাইগুড়িতে ঝড় এসছে জলপাইগুড়ি তৎসনছ হয়ে গিয়েছে এই বাংলার মেয়েটাই কিন্তু রাত্রিবেলা মধ্যরাত্রিবেলা পৌঁছেছে জলপাইগুড়ি তখনকার মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা বারবার বলেছিলাম বাংলা নিজের মেয়েকে চাই কেন বলেছিলাম যখন জলপাইগুড়িতে ঝড় জলপাইগুড়ি তস নয় তখন কোথায় শুভেন্দু কোথায় দিলি কোথায় নরেন্দ্র মোদী কোথায় অমিত শাহ কেউ নেই কিন্তু চোখ খুলে দেখুন এই হাওয়াই চপ্পল পড়া সাদা শাড়ি পরা মেয়েটাই কিন্তু আরো একবার ছুটে গিয়েছে আমরা এই কারণে বারবার বলেছিলাম যে বাংলার বিপদে আপদে দুঃখে কষ্টে ঝড়ে জলে বন্যায় খড়ায় আপনি যাকে দেখতে পাবেন সে হচ্ছে এই পাঁচ ফুট দুই ইঞ্চির হাওয়াই চপ্পল পড়া ছোটখাটো বড় এবং এইজন্যই জন্যই বলছিলাম বাংলা নিজের মেয়েকে চায় তিনি আবারও প্রমাণ করলেন যে বিপদে আপদে এই সব সময় দেখা যায় তারপরে তিনি তো গেছেন কোচবিহারে সমাবেশ আছে সভা আছে সব হতে থাকবে কিন্তু মানুষের পাশে দাঁড়ানোর যে ক্ষমতা এটা মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া চতুর্দিকে তাকে যারা যারা তাকে কম্পিটিটার মনে করেন তাই যারা তার আশেপাশে প্রতিদ্বন্দ্বিতায় থাকেন মমতা বন্দ্যোপাধ্যায় চাইতে আগে বোধ এগিয়ে যাবেন তাদের কারোর মধ্যে নেই সেই ক্ষমতা দার্জিলিং এ দেখা গিয়েছে বিমল গ্রুপ এক প্রকার বিজেপি সমর্থন করার জানিয়েছে কি বলবেন দেখুন এদের পলিটিক্যাল স্ট্যান্ড পয়েন্টটা খুব দোয়াসলা মানে দোআশলা যেটাকে বলে না দুপক্ষের মানুষ যারা দ্বিধাদ্বন্দ্বে ভোগেন বিমল গুরুয়ের মতো মানুষ এরকমই দ্বিধা দ্বন্দ্বে ভুগছেন কখনো বিজেপির বিরুদ্ধে দাবি পূরণ করেনি তো কি যেমন দাবি বিজেপি পূরণ করলো যে আবার বিজেপির পক্ষে তাকে কথা বলতে হচ্ছে বিজেপি কি তাদেরকে তাদের দাবি পূরণ করে দিয়েছে পারমানেন্ট সলিউশন কল যেটা তারা বলেন সেটা বিজেপি করে দিয়েছে। তা আমার মনে হয় এইসব মানুষদের দার্জিলিং এর মাটিতেই আর কোনো স্ট্রেংথ নেই দার্জিলিং এর মানুষ আর বিমল গুরুং এর কথা শোনেন না আর বিমল গুরুং এর মতো মানুষ যারা ধ্বংসাত্মক রাজনীতি করেন শুধু বিমল গুরুং নয় যারা যারা বন ধরতাল ভাংচুর ইত্যাদি রাজনীতি দার্জিলিং এর মাটিতে করেন তারা কেউ আর ভারতীয় জনতা পার্টি সহ তারা কেউ আর মানুষের সমর্থন পাবেন না কারণ মানুষ এই চলনের পক্ষে সচলতার পক্ষে মানুষ থেমে যাওয়ার পক্ষে আর নয় দার্জিলিং এর মানুষও সেই পথেই হাটে খুব ভালো অনুভূতি এরকম যারা ভগবানের ভক্ত তাদের সঙ্গে তো জন্মদিন কাটাতে পারা খুবই আনন্দে আরো কিছু কর্মসূচি আছে আজকের দিনে এবং ভালো লাগলো এখানে যারা আমাদের দলীয় সমর্থকরা আছেন তারা কিছুজন কেকের ব্যবস্থা করেছিলেন কেক কাটলাম তাদের সঙ্গে মিলে প্রত্যেক বছরই আজ অব্দি জন্মদিন আমার বাড়ি ছাড়া কোথাও কাটায়নি কিন্তু এবার তো তমলুক আসার আগে মাকে বলে এসেছিলাম মা এটাই আমার ঘর বাড়ি এবার থেকে তো ফলে আমি আমার জীবনের প্রথম জন্মদিন বাড়ি বাইরে কাটাচ্ছি এবং এটাকে বাড়ি বলে মনে করছি আমার দ্বিতীয় বাড়ি তো এটা দ্বিতীয় বাড়ি হয়ে গেছে সেই দ্বিতীয় বাড়িতে আমার জন্মদিন

দুই তিন কে হবে ওটা সিপিএম বিজেপি সাংসারিক আলোচনা করে ঠিক করে নি আমার গুরুজন ব্যক্তি আমার বাবার বয়সী ব্যক্তি তাকে আমার প্রণাম রইল কিন্তু উনি যা ভুলভাল বকা শুরু করেছেন উনি যত মুখ খুলছেন তত আমাদের দশ হাজার করে ভোট বাড়ছে উনি এভাবেই চালিয়ে যান আমার শুভেচ্ছা